সপ্তর্ষি দাস tripura র এক উজ্জ্বল নক্ষত্র, যিনি ডাক্তারি পড়ছিলেন। গত তেসরা ডিসেম্বর উত্তরপ্রদেশের সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। রাজ্যে ফিরল কফিনবন্দি ডাক্তারি সপ্তর্ষির দেহ। আগরতলার রাম রামনগর বাড়িতে পরিবার ও পরিজনদের আত্মহারা কান্না। মা বাবার একমাত্র সন্তান। বুধবার রাতে উত্তরপ্রদেশের আমরোহায় ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চার ডাক্তারি পড়ুয়ার। তাদের মধ্যে আগরতলার সপ্তর্ষি দাসও রয়েছেন। সপ্তর্ষি বাড়ি রামনগর এক নং রোড এলাকায়। ছয় দিন পর কফিনবন্দি অবস্থায় সপ্তর্ষির মৃতদেহ রামনগরের বাড়িতে নিয়ে আসা হয়। শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এ নিয়ে কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শোনাবো।
দুঃখজনক একটা ঘটনা, এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। যা শুনলাম যে অলরেডি তার লখনৌতে একটা মেডিকেল কলেজে সে ইন্টার্নশিপ করতো এবং প্রায় শেষের পথে। তো এক এক সময় এক একটা খবর আসছে যে প্রায় গাড়িতে ছিল প্রায় চারজনের মতো, চারজনেই মানে মোস্ট প্রবাবলি চারজনই মারা গেছে। এর মধ্যে tripura র এই সপ্তর্ষি দাস, রামনগর একে ওর বাড়ি। আমি যা শুনলাম ওর বাবা এলআইসিতে চাকরি করেন, আর ওর মা বোধহয় শিক্ষিকা, টিচার টিচার। তো একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি, এখন যে একটা অবস্থা ফ্লাইটের আপনারা সবাই জানেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, তো শেষ পর্যন্ত ছ দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলার। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়। এই তো এটাকে তো আর পূরণ করার মতো না। এই দুঃখজনক যে অবস্থা ঘটলো ঘটলো একই সন্তান ফিরে পাওয়ার তো কোনো অবস্থায় সুযোগ ছিল না, এমন একটা ঘটনা। তো ওর আত্মার সদ্গতি কামনা করি, এতটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার পক্ষ থেকে বক্তব্য। আমরোহায় ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় চার ডাক্তারি পড়ুয়ার মৃত্যু হয় এবং তাদের পরিবারে নেমে আসে শোকের ছায়া। তাদের পরিবারের সদস্যরা সহ মুখ্যমন্ত্রী তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।